মাত্র 650 টাকা, 650। সুন্দর, মাত্র 690, 6000 টাকা লাগবে না আপনার। আপনি আইসা ঘুরা যান। বুঝছেন? ওনাগুলার 2.5 হাত বহরের 5 হাত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে লোন কোয়ালিটি। লোনগুলো হচ্ছে বড় বড় লোন, যেগুলো হচ্ছে নিচে হাতা হবে, ঠিক আছে? আমাদের সালোয়ার কোয়ালিটি দেখেন, এগুলোর ভিতরে আপনার কম দামিটা পাইবেন, কিন্তু এই যে এই সালোয়ার পাবেন না, ঠিক আছে? এই ধরনের সালোয়ারগুলো পাবেন না, ঠিক আছে? এইটার ক্যাটালগ সেটিং, কাপড়ের কোয়ালিটি 100%, উন্নাগুলো একেবারে পাক্কা 5 হাত, 2.5 হাত বহর। এগুলার কোয়ালিটি অন্যরকম, বুঝছেন? একটু কোয়ালিটি ফুল, এগুলা একটু কোয়ালিটি ফুলের ভিতরে। এই যে উন্নাটা দেখছেন, 5 হাত উন্না, একেবারে বয়েল কাপড়ের ভিতরে উন্নাটা। তো কাপড় ভালো পাবেন আর কি, এখান থেকে যা নিবেন। প্রাইস হচ্ছে মাত্র 550, 550। মানে কাপড়টা সেরকম, এটার মধ্যে কিন্তু 300 টাকারটাও আছে, কিন্তু এটা না, এটা 550। এটাকে নকল করছে সবাই, ঠিক আছে? এখানে অনেক সুন্দর সুন্দর লোন দেখাবো, এক একটা এক এক প্রাইস, যার লাগবো খালি লয়ে নেবেন। হ্যাঁ, এই যে এটা আরেকটা লোন, আমি এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব। তো যারা লোন নেবেন তাদের জন্য, লোন যারা নেবেন তাদের জন্য। দিয়ে আরেকবার, এটা বড় লোন, এই যে দেখেন অনেক বড় একটা লোন, এখানে কারচুপি কাজ করা আছে, পুরো লোনটাতে কাজ করা আছে, নিচে হাতাটা হবে, দুইটা হাতা হবে। এরপরে এগুলোর ব্র্যান্ডের লোন, দুই সাইডে পায়ের হবে। এগুলা মনে করেন 800-900 টাকা মার্কেটে, আর আমি দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস। যারা নেবেন 100% কটনের ভিতরে। ভাই এই লোনগুলো নিলে আপনারা আমাদের খুঁজবেন, এত সুন্দর লোন, ঠিক আছে? মাত্র মাত্র 690, মাত্র 690 টাকা, এত সুন্দর লোন। কাপড় দেখেন, আমাদের কাপড় নিলে খালি আমাদেরকে খুঁজবেন, এগুলো এত সুন্দর কোয়ালিটি ফুল লোন, মাত্র 690। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির কিছু নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? তাসলিমা ফ্যাশন আমাদের শোরুমের নাম। আর এখন যে লোন নিছি, এই 10টা লোনের আপনি যদি 100 পিসও চান, 200 পিসও চান, নিতে পারবেন না পিয়াস?
হ্যাঁ, নিতে পারবো।
এই লোনের আমাদের একেবারে বস্তাকে বস্তা আছে, আপনার বস্তা বস্তা ঢাইলা দিব, অনেক ডিজাইন আছে, আপনি ডিজাইন নিতে পারবেন। এই লোনগুলো অনেক সুন্দর সুন্দর লোন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন, 100% কটনের ভিতরে লোন। এগুলো বড় সাইজের লোন, যেগুলো হচ্ছে আপনারা জমজম বলে নেন। পিয়াস উল্টা তো একটু দেখাই, এই যে এগুলার লোনের কোয়ালিটি অন্যরকম ভাই, এই লোনের কোয়ালিটি অন্যরকম। মানে এই লোনগুলো আপনি 1200 পর্যন্ত মার্কেট থেকে কিনে নেন, আমরা এই লোনগুলো দিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর লোন, নিচে হাতা হবে, সুন্দর লোনগুলো দিচ্ছি মাত্র 650। এটা সালোয়ারগুলোর কোয়ালিটি দেখেন, সালোয়ারের কোয়ালিটি প্রত্যেকটার নিচে হাতা হবে, ঠিক আছে? এই লোনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে মাত্র 650 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 650 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন।
কটনের ভিতরে সবগুলা ক্যাটালগ সেটিং হবে। কাপড়ের কোয়ালিটি 100%, আমাদের কাপড় কোনো কোয়ালিটি ছাড়া পাবেন না, 100% কোয়ালিটিফুল কাপড় পাবেন। এটা কালার আছে, কালার ডিজাইন আছে, নেবেন। এটা কালারটা নাকি? আচ্ছা দে কালারটা, সে আর পিছনটা আর খুলতে হবে না, এমনি দিয়ে দে হইছে। মানে এগুলো বড় লোন, ডিজিটাল প্রিন্টে সামনে এক ডিজাইন, পিছনে আরেক ডিজাইন। এই লোনগুলো অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো। ক্যাটালগ দেখানোর দরকার নেই, ক্যাটালগ দেখালে আমাদের সমস্যা হয়, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই। ক্যাটালগ আপনি পাবেন, সমস্যা নেই। ক্যাটালগ সারা নেবেন সেটা না, আপনি ক্যাটালগ পাবেন। এই যে লোনটা দেখেন কত সুন্দর উন্নাগুলা, সফট কটন, এটা একেবারে 100% কটন বলে বিক্রি করবেন। আর ব্যাক সাইডটা পুরো ডিজিটাল প্রিন্ট হবে, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। তো একই লোন আমরা দিচ্ছি, এগুলোর কালার, এটার আরেকটা কালার, ওইটা আর দেখাইলাম না, ঠিক আছে, মাত্র 650। এরপরে দেখাচ্ছি আর একটা লোন, এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের লোন। এই যে এগুলো বড় লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে 100% কটন কাপড়। এই যে 100% কটন কাপড়। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, অনেক সুন্দর এই লোনগুলা, মানে কাপড় আপনি সেরকম কাপড় পাবেন। সালোয়ারের কাপড়গুলো দেখেন, আমাদের সালোয়ারের কাপড়, জামার কাপড় 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি, মানে এটার উপর আর কোনো কাপড় নেই। তো যারা নেবেন মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। ডিজিটাল প্রিন্টের কারচুপির লোন মাত্র 650 টাকা। নিচে হাতা হবে, প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে, 100% কটন। এই কাপড়গুলি যে কত ভালো আপনারা নিলে বুঝতে পারবেন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির কাপড়, মাত্র 650 টাকা। আমরা ঢাকার বাইরের কাপড় বিক্রি করি না, আমরা আমাদের কোয়ালিটিগুলো বিক্রি করি, আমরা ঢাকার ভিতরের কাপড় বিক্রি করি। ঢাকার ভিতরের কাপড় যাই হোক না না হোক, আপনার বাইন অনেক ভালো, ঠিক আছে। কাপড় হলেও হবে না, বাইন লাগবে। আপনি ব্যবসা তো সবাই করতে পারবে, কিন্তু বাইনওয়ালা ব্যবসা কয়জনে করতে পারে? এটা ব্যাক সাইড দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো এই জামাগুলো আমরা আজকে বেশি ডিসকাউন্টে দিয়েছি মাত্র 650। যার লাগবো খালি লয়ে নেবেন, যার লাগবো। ক্যাটালগ দেখাইতে না করছি, তুই ক্যাটালগটাই দিয়ে দেস, তার কি কইতাম। তো আমি জানি আর না পাই, তুই এই ব্যবস্থা কর। এই যে এখানে আজকে অনেক সুন্দর সুন্দর লোন লইছি, আপনি যার লাগে খালি লয়ে নেবেন। এই যে মাত্র 650 টাকা, 650 টাকা। এগুলো 1200 টাকা চোখ বুঞ্জা বেচতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি হাই। একটা মানুষ আপনার থেকে কাপড় নিয়ে 6 মাস পিন্দা আপনার কাছে আবার আইবো, কবে কি কাপড়টা আছে আপা, এই কাপড়টা আপনার থেকে নিছিলাম। এইটাই আপনার শোরুমে কেন রাখবেন আমাদের কোয়ালিটিগুলো, এর জন্য রাখবেন। এই যে এই জামাগুলাই দেখেন, নিচটা পুরা কাজ, ঠিক আছে? সামনে বুকে পুরা কাজ, এই জিনিসটা দেখতেছে এটা পুরা এমব্রয়ডারি, সামনে এমব্রয়ডারি, পিছনে ডিজিটাল প্রিন্ট, সালোয়ারগুলো 100% কোয়ালিটিফুল, 100%, ঠিক আছে? এক ঘষাও নিচে হবে না। এই যে ব্যাক সাইড, কত সুন্দর জামা, মাত্র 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 আপনাদেরকে এই কাপড় মানে রুটির মতন ওড়নাটা, একেবারে সফট কটন, এগুলো অনেক সুন্দর, মাত্র 690, 690 টাকা, মাত্র 690 টাকা। তো যারা নেবেন এগুলো নিয়ে নেবেন, এগুলো কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি বলে আপনাদেরকে দিচ্ছি। এটা দেখেন, এটার পরে এটা দেখেন, এগুলা আপনারা বস্তা নিতে চাইলে বস্তা নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে এটা দেখেন, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ার কাপড় 100% কোয়ালিটিফুল, ক্যাটালগ সেটিং, মানে এই কাপড়গুলো আপনারা 1200 টাকা চোখ বুঞ্জা বেচতে পারবেন, ঠিক আছে? চোখ বুঞ্জা যারা ব্যবসা করতে চান আমার এই কাপড়গুলো নেবেন, ঠিক আছে? আমার এখানে আসতে 10,000 টাকা লাগবে না আপনার, আপনি আইসা ঘুরে যান, মাত্র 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 690, মাত্র 690 টাকা, মানে কাপড় পাইবেন সেরকম, মাত্র 690 টাকা। ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র 690 টাকা, মানে সেই রকম কোয়ালিটি কাপড়, কাপড়ের বাইন দেখলে আপনারা খুশি হবেন। তা আমরা চাই ভালো জিনিস আপনাদেরকে দিতে কম প্রাইসে, ঠিক আছে? এটা আরেকটা লোন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, এখান থেকে কাইটা এখান থেকে গলাটা আসবে, বড় লোন, মানে সবগুলোরই হাতা নিচে হবে, ঠিক আছে? বড় লোন, এটাও দিচ্ছি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা। এই লোনগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের বড় লোনগুলা, মাত্র 650 টাকা। এই যে দেখেন ওনাটা, ভালো করে দর পিয়াস ওনাটা, হ্যাঁ এই যে এই দেখছেন ওনাগুলার 2.5 হাত বহরের 5 হাত ওনা, মাত্র 650। এগুলো 1200 টাকা হইতে 1300 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর পিছনের ডিজাইনটা, ঠিক আছে? দেখাইলো না। এই যে এটার একটা আগে একটা কালার দেখাইছি, এটা আগে একটা কালার দেখাইছি 650-এর, এখন একটা দেখাচ্ছি, এটা পুরাটা কাজ। সালোয়ারগুলো 100% কোয়ালিটিফুল, মাত্র 650। 690 আর 650-এর ভিতরে ভালো ভালো লোন পাবেন, যারা লোন নেবেন তারা চলে আসবেন, ঠিক আছে? লোন নেবেন, লোন 12 মাস চলে, লোন কোনো মাইন নেই। আর এই কোয়ালিটির লোন মাইরই নেই, মাত্র 690 টাকা। এগুলো বড় লোন, মাত্র 650 টাকা। এটা 650 টাকারটা, তো নিয়ে নেবেন আপনারা 650। হ্যাঁ দে। আর এই যে এই লোনগুলা, এটাও লোন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর লোন। আর এগুলা দিয়ে আমরা মাত্র 550 টাকা, ঠিক আছে? 550 টাকা। এগুলো ক্যাটালগ সেটিং, এগুলোর কাপড় ভালো, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন। এগুলো সুতি লোন, মাত্র 550। এই যে মাত্র 550 টাকা, ঠিক আছে? বুটিক্সের সুতি লোন, এগুলো কিন্তু লোনেরই একটা অংশ। হ্যাঁ, এটা আরও ভালো কাপড়ের ভিতরে মাত্র 550।
এই যে এটা আরও সুন্দর একটা লোন, এটা অনেক বড় একটা লোন ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে অনেক সুন্দর, মাত্র 650। যারা কটন এই লোনগুলো নিতে চান, সুন্দর এই লোনগুলো নিতে চান, চলে আসবেন আমাদের শোরুমে। আমরা সব ধরনের প্রোডাক্ট হোলসেল করে থাকি। 650-এর ওড়নাটার চওড়াটা একটু দেখেন, এই যে পিওর ওড়না অনেক পাবেন, 550 পাবেন, 650 পাবেন। তো চলে আসবেন আপনারা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।